আর এই যে এটা দেখাই আপনাদের, মাশাআল্লাহ, এই যে আমড়া গাছে আমড়া হয়েছে, এই যে মাশাআল্লাহ। এই গাছটা খামারে লাগানো সর্বপ্রথম গাছ গুলোর মধ্যে একটা। যখন আমি গাছ এখানে লাগানো শুরু করি, দেখতেই পাচ্ছেন এইবার প্রথম আমরা ধরলো। তো এইটাই হচ্ছে মানে শান্তি, হ্যাঁ ভালোই লাগে যে গাছগুলো লাগিয়েছি, গাছগুলোর মধ্যে আপনার ছোট চারা কিনে সেই গাছগুলোর মধ্যে আবার ফল পাওয়া, ভালোই লাগে এগুলো। আজকে মাশাআল্লাহ ওয়েদারটাও সুন্দর, না ঠান্ডা না গরম। টানা বৃষ্টিতে মাঝে মধ্যে একটু বৃষ্টি ছাড়া ভালো ভালো লাগে। হাঁস মুরগিগুলো আজকে ঘুরে ঘুরে মজা পাচ্ছে, কারণ টানা বৃষ্টি ছিল তো, জায়গা সবসময় নোংরা হয়ে থাকে।